আজ ভ্যালেন্টাইন ডে, আজ প্রেমের দিন। তবু প্রেমের মানুষ হওয়া হলো না। সমুদ্রের মতো বিশাল এক অন্তর গড়ে তুললাম। ভালোবাসতে না পারলেও প্রতারণা করিনি, কারণ বিশ্বাস হারানোর চেয়ে একা থাকাই ভালো। সাফল্যের পথ হয়তো সহজ নয়, তবু হৃদয়ে রেখেছি সততার আলো। পাশে কেউ থাকুক বা না থাকুক, আমি নিজেই আমার সাহসে চলি। কাজের চাপেই যদি ডুবে থাকে মন, তবে কি ভালোবাসার মানুষ হওয়া যায় না? আজ বুঝেছি, দায়িত্ব যখন বুকের বোঝা, তখন উৎসবের দিনেও একলা পথ চলা। তাই আজ ভালোবাসি আমার স্বপ্ন, ভালোবাসি আমার পরিশ্রমের ছাপ। কারণ শেষমেশ প্রেমের সংজ্ঞা একটাই, যার উপর নির্ভর করা যায়, সেই ভালোবাসাই আপন।